আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে কাজ করা পাটি শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে একটু ডিফারেন্ট থাকবে, আর প্রত্যেকটা শাড়ি জয়া শাড়ি আপনাদেরকে দিবে অফার প্রাইসে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। কাজগুলি দেখাই দেবো, এগুলো কাজগুলি কিন্তু একদম পিটা কাজ করা, জমিনে ম্যাচিং কাজ, গোল্ডেন জরির কাজ। শাড়িগুলো হাতে থাকবে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। আর এটা কালারটা হচ্ছে লাল কালার। প্রাইসগুলো কিন্তু মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে পাটি ব্লাউজ পিস। আর এটা কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে গোল্ডেন কন্ট্রাস্ট। একটু কাছ থেকে দেখা দিও কাজগুলি, প্রত্যেকটা কাজ কিন্তু থাকবে নিখুঁত পিটা কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র সাতশো টাকা। ঢাকা সহ চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ফুল কাজ কিন্তু অল ওভার পিটা কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস মাত্র সাতশো। এটা হচ্ছে মেজেন্টা কালার। কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিও। এগুলো কিন্তু যে কোনো একটা পার্টিতে পরার মতো শাড়ি। আর যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। এটার প্রাইসও কিন্তু সাতশো। আর এটা হচ্ছে আপনার লেমন কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একটু চেঞ্জ আছে। এটা পাড়ের পর এক্সট্রা একটা ডিজাইন আছে, এখানে একটা কন্ট্রাস্ট, আর এটা থাকবে বডিতে। ফুল শাড়িগুলো কিন্তু পিটা কাজ করা থাকবে। আর প্রত্যেকটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা ব্লাউজ পিস, এটাও হচ্ছে ব্লু কালার। কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিব, একটু একটু ব্যাক সাইড উল্টে দেখিয়ে দিই। কাজগুলো কিন্তু পিটা কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কিন্তু মাত্র সাতশো টাকা। আর ভিডিওর শেষে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা ব্লাউজ পিস, এটার প্রাইস কিন্তু সাতশো। আর এখন আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দেবো। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার দুই এর আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।